কোরআন শরীফের পারা নাম্বার আঠারো, সূরার নাম সূরা নূর, আয়াত নাম্বার থার্টি সেভেন, সাঁইত্রিশ নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠারের নিচে থেকে পাঁচটা লাইনের উপরে ছ নম্বর থেকে শুরু হচ্ছে। কোরআন শোনাচ্ছে, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া ইয়াওমান ওয়া ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুব ওয়াল আবসার। আযান যখন মসজিদে হয়ে গেছে, চাষ চাকরি ব্যবসা ছেড়েছে, ভেতরটা দূর দূর করে কেঁপে চাল মনে করেছে, রব্বানা তুমি আমাকে ব্যবসায়ী না করে ফুটপাতে ভিক্ষা করাতে পারতে, আদালত ভেবে চাল্লা আমাকে আদালতে না বসিয়ে তুমি আমাকে ভাগাড়ে বসাতে পারতে, জমিদার ভেবে চাল্লা আমাকে জমিদারি না দিয়ে তুমি ইচ্ছা করলে রিস্কা টানা করাতে পারতে, জমির আলুর উপরে বসিয়ে দিতে পারতে। রব্বুল আলামিন কি করে মুখটা দেখাবো তোমার কাছে, তুমি আমাকে এত কিছু দিলে আর আমি তোমাকেই ভুলে গেলাম। দরুদ তার পারমিশন যে আজান শোনার পর যার ভেতরটা থরথর করে কাঁপে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিরিশটা বিড়ি টানে, ও ছাগল আমার দরুদ শরীফ পড়ে সল্লু ফেরেশতা বলছে ছিলে দেবো হারাম করে কোথায়, চাপ মুখ ধুয়ে এক দেখ। এখন মুখে থেকে পাটার মধ্যে তো ভক ভক করে গন্ধ বেরোচ্ছে, দরুদ পড়ছে, ছাগল কোথায়? দরুদ তো তারপর কথা মন থাকবেন চাল্লা। ওয়াল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক শুধু আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। বলে আল্লাহ চাষ চাকরি ব্যবসা কলকারখানা ছাড়বো, সংসার কি করে চলবে, ছেলে মেয়ে কোথায় খাবে, ওদেরকে খাওয়াবে। কোরআন সচিব আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা করো রব্বাল আলামিন তুমি খাইয়েছো এরকম এক দুটো নমুনা বলো। তো কোরআন বলছে কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। ওরা চতুর্থ পারা সূরা আলে ইমরানের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছেন, জাকারিয়া আলাইহিস সালাম যখনই ঘরে যেতেন মারিয়ামকে দরজা খুলে দেখতেন নামাজের মুসাল্লায় বসে আছে, চারিদিকে বেমৌসুম টাটকা টাটকা ফল নামাতো। জিজ্ঞাসা ইয়া মারিয়াম আন্না লাকি হাযা, উনি হতভাগী দরজা বন্ধ আমি করে গেলাম, জানালাটা আমি লাগালাম। এই যুবতী কন্যা সমর্থ বয়সের মেয়ে, তোর কাছে এত ফলকে দিয়ে গেল, একবার বলে যা। মারিয়াম নামাজের ফাঁসে বসে বলতেন হুয়া মিন ইনদিল্লাহ, এটা আল্লাহ পাকের তরফ থেকে ফয়সালা, আমার আল্লাহ যাকে চায় বেহিসাবে রুজি দিয়ে দেয়। ওই বাবাজি সকাল থেকে সন্ধে পর্যন্ত সুদের টাকা খায়, আর ও শুয়োর আবার দরুদ পরে পার করে নেয়।
মনে মনে করছিল মনে হয় দরুদ পড়লে ছেড়ে দেবে। কে বলেছে তোকে? তোকে দরুদ পড়তে পারমিশন কে দিয়েছে? তোকে খোদাও বলে নাই, রাসূলও বলে নাই। ও ছাগল দরুদ শরীফ বলছে সৌলুয়া সুর ফেরেশতা বলছে চুপ, বিয়াদব কোথাকার, দরুদ শরীফ পড়ার জ্ঞান নাই, দরুদ পড়তে চলে আসে। এই জন্য মনে রাখা যাবেন, দরুদ সবার জন্য না। কার জন্য? দরুদ সবার জন্য না, মমিনের জন্য। কার জন্য বলে? মমিনের জন্য। এ বাবাজি, বাজারে গিয়ে আপনার একটা সেলাই গাছ পছন্দ হয়েছে, খুব সুন্দর দেখতে, বিদেশি মাল, আপনি কিনতে পারেন, পারেন না? কিন্তু আপনি কিনে কি করবেন? ওই দেখো কোনো কাজ হবে? ওটা মিস্ত্রির জন্য, বুঝলেন? কার জন্য? জোরে বলে, মিস্ত্রির জন্য। আপনি বাজারে গিয়ে একটা থার্মোমিটার দেখেছেন, খুব পছন্দ, দারুণ জিনিস, কিনতে পারেন। ওটা কার জন্য? ডাক্তারের জন্য। আপনি জানেন বগলে ভরতে হয় না কোথায় ভরতে হয়? বোকা কোথায় বাবাজি, ও তো ডাক্তার দেখে নাই, গরুর জ্বর মাপার জন্য থার্মোমিটার পাচায় ভরে দেয়। কোথায় ভরে বলো তো? দেখেছি হ্যাঁ, পাচায় ভরলে জ্বর ওঠে, ও কিনে এনেছে। ওদের বউ বলছে খুব জ্বর হয়েছে, ও দাঁড়া মেপে দেখি। বলছি এমন লাত মারবো তোমার পেটে। বলছে আমাদের গরুকে সেদিন জ্বর মাপছিল, বলছে ওটা গরুর মাপে ওখানে। ছাগল কোথায়, থার্মোমিটার কিনে জ্বর মাপতে চলে এসেছে, রুগীর পাল্লায় পড়লে লাত খেয়ে বুকের হাড় ভেঙে যাবে। কথা বোঝেন না? বোঝেন না? দরুদ মমিনের জন্য। কার জন্য? বেনামাজিকে আল্লাহ মমিন বলে না, ওকে মুসলমানই বলে না তো। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। তো এতদিন যা শুনেছিলেন ওই গপ্প শুনেছিলেন, হিসাব করে দেখেন, আগে মমিন হন তবে দরুদ। নামাজে আল্লাহ মমিনকে ডাকে, সবাইকে ডাকে না। কাকে ডাকে? এই কাকে ডাকে? মুসলমানকে ডাকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আঠাশ পারা সূরা জুমার নয় দশ নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার শুরুতে একটা দুটো লাইনের নিচে আল্লাহ পাক বলেন, জুমার দিনেতে আমি আল্লাহ মুমিন মুসলমানকে ডাকি, এসো আমার ঘরে এসো। কাকে ডাকে? কাকে ডাকে? মুসলমানকে। কাকে ডাকে? জোরে বলেন কাকে? ইমানদারদের। কাকে ডাকে? ইমানদারদের। জুমার আজান শুনে মসজিদে যায় না যারা, ইমানদারের খাতা থেকে বাদ পড়েছে তারা।
বাবাজি এখানে শুনে রেখে দেন, ঘাবড়াবেন না। এই জন্য শোনাচ্ছিলাম, প্রশংসার একমাত্র মালিক কে? জোরে বলে, আর বলে না। প্রশংসার একমাত্র মালিক কে? কোন কারণে? তিনি আমাকে মানুষ করেছেন। কি করেছেন? জোরে বলে, তিনি আমাকে দয়া করে মানুষ করেছেন। মনে থাকবেন ইনশাআল্লাহ। কি করেছেন? জোরে বলে, মানুষ করেছেন। যদি মানুষ না করতেন এই জান্নাতের বাগানে আপনি আমি বসতে পারতাম? পারতাম না, পারতাম না। এ বাবাজি, তাহলে বাস্তব শুনে নেন, সত্যটা জেনে নেন, আর বাকি আমল করার জন্য নিয়ত করে নেন। করবেন ইনশাআল্লাহ? জোরে বলেন, করবেন ইনশাআল্লাহ? এ বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, বলেন না, মায়ের পেটে বাচ্চা কতদিন থাকে? বলেন, তাড়াতাড়ি বলেন। দশ মাস দশ দিন। আচ্ছা সাড়ে দশ মাস, আরো পাঁচ দিন বাড়িয়ে দিলাম। এই সাড়ে দশ মাস বাচ্চা মায়ের পেটে কেন ছিল? খেয়ে দিয়ে মোটা তাজা হওয়ার জন্য, তাই তো? হ্যাঁ না বলে? তোর পাগল কথা, সবেতেই হ্যাঁ বলো। আমি ওই জন্য বলছিলাম আলেমদের সামনে দাও, তুমি তো ঘোড়ার ডিম কিছু জানো না, আর সবেতেই হ্যাঁ বলে, বোঝে না। মায়ের পেটে দশ মাস দশ দিন কি দশ মাস পনেরো দিন যে বাচ্চাটা ছিল, এই শরীরটা বানানোর জন্য। কি বানানোর জন্য? জোরে বলো, শরীরটা বানানোর জন্য। এখন দশ মাস পরে যখন প্রসব হলো, তখন দেখা গেল যে নাকটা এখানে লাগে নাই, কপালে হয়েছে। তোর মা খুব কাঁদছে, আর লোকে দেখছে আর কেমন মনে করছে যে এখানকার নাক কপালে তুলে দিয়েছে। তো এখনকার শিক্ষিত ছেলে, হাই ফাই বিদ্যে বুদ্ধি, বলছে কাঁদছিস কেন? বলছে ছেলেটার নাকটা কোথায় চলে গেছে। বলছে দূর পাগলি কোথাকার, এখন বড় উন্নত যুগ, প্রযুক্তির দেশ, তো একটা কাজ কর না, কি হবে, দুটো টাকা খরচা করবি, এখান থেকে কেটে এখানে লাগিয়ে দেবে। ভাই বুদ্ধিমান ছেলে বলুন, মায়ের পেটে যে ছেলের নাকটা এখানে না লাগিয়ে আল্লাহ এখানে লাগিয়েছে, পৃথিবীর কোন এরকম সার্জেন ডাক্তার আছে যে নাকটা এখান থেকে টেনে এখানে লাগাতে পারে? আছে না। একটা ছেলের পাঁচটা আঙুল সবার থাকে, একটা আঙুল এইখানে, চারটে আঙুল এখানে, আর একটা আঙুল এইখানে হয়েছে।
তো পৃথিবীর কোনো ডাক্তারের বাবার তাকত আছে যে এই আঙুলটা টেনে এখানে করে দেবে? পারবে? পারবে না। আচ্ছা, একটা ছেলের পাঁচটা জায়গায় চারটে হয়েছে, একটা হয় নাই, তো ওইখানে একটু গোশ কেটে কায়দা করে আর একটা আঙুল ঢুকোতে পারবে? কেন পারবে না বলুন? কেন পারবে না ভাই? কেন পারবে না? কারণ এর শরীর বানানোর জায়গা ছিল মায়ের পেট। মায়ের পেটে থেকে যেটা বানিয়ে নিয়ে আসতে পারলো না, ওই ছোট্ট মায়ের পেটের ভিতর থেকে যেটা বানিয়ে নিয়ে আসতে পারলো না, এই বিশাল পৃথিবীর কোনো জায়গাতে ওই আঙুলটার বানাতে কেউ পারবে? জোরে বলেন, পারবে? পারবে না। তাহলে এবার সত্যটা বলবো না বলবো না? কথা বলে বলবো? রাগ করবেন না তো? এ আমাকে গাল দেবেন না তো? কথা বলেন। যদি আপনারা গাল না দেন তাহলে আমি মৌলবি কিসের? আপনারা যদি আমাকে গালি না দেন তাহলে আমি আলেম না। আপনারা যদি মনে মনে আমার প্রতি ঘৃণা না করেন তাহলে আমি আলেমই না। বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, মায়ের পেটটা ছিল শরীর বানানোর জায়গা। এইখানে থেকে যার শরীরের কোনো জায়গা বানলো না, এই বিশাল পৃথিবীতে তাকে আর বানানো যাবে? এই পৃথিবীতে আল্লাহ দিয়েছিল আপনার আখেরাত বানানোর জায়গা। আর দুনিয়া মাজরাতুল, এ দুনিয়া ছিল আখেরাত বানানোর জায়গা। এখান থেকে যারা নিজের জিন্দেগি বানিয়ে না নিয়ে কবরে গেছে, ও শালা কি আর কোনোদিন জান্নাতে যাওয়া হবে না। উপর থেকে মৌলবি যাই বলে বলুক, ও শালা আর জান্নাতে যাবে না। আপনি আমি কি জানতাম, চার দিন বাদে মিলাদ দেবো, চল্লিশের মিলাদ দেবো, এক বছর বাদে সবিনা দেবো, আর স্লিপ করে মালটা নিয়ে জান্নাতে চলে যাব। সম্ভব? কথা বলে। সারা জীবন পেচ্ছাপ করে পানি নিল না, মা বাপকে ভাত দিল না, সারা জীবন পেচ্ছাপ করে পানি নিল না, মা বাপকে ভাত দিল না, পশ্চিম মাঠে দুরাকাত নামাজও পড়লো না, মাথায় টুপিও দিল না, হাঁটুর নিচে কাপড়ও পরলো না, মালের জাকাত দিল না, রমজান মাসে রোজা রাখলো না। আরে মরে গেলে দিলে চল্লিশটা গরু জবাই করে খানা, আর গোটা দেশের লোকে বলছে সত্যি লোকটা ভালো ছিল, এত জানা যায় লোক হলো, এত জানা যায় লোক হলো। আরে তোর জানা যায় সব কটা কুত্তা খেলে।
দেখাবো? বলেন দেখাবো? কথা বলে না। এই আলেম আমাদের জিজ্ঞাসা করে, আপনি মৌলানা সাহেব তো, একটা আদবের কিতাব পড়ানো হয় নিচ জামাতে, কিতাবটার নাম হচ্ছে মফিদুত তালেবিন। আছে? হ্যাঁ, দেখুন হুজুর বলছে আমি তো চলে গেলে আপনি পাবেন না, উনি থাকবে জেনে নিন। এই মফিদুত তালেবিন হচ্ছে আদবের কিতাব, আরবি গল্প আছে একটা। ওই গল্প হলো একজন কামার তার কামার শালাতে একটা বেশ কুকুর পুষেছে। কুকুরটার সাইজ ভালো, বেশ মোটা সোটা, লম্বা, হাইট সব আছে, সব ঠিক। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কামার শালায় কি চলে? হাতুড়ি। হ্যাঁ না বলেন? পনেরো কেজি ওজনের হাম্বার, নিচেতে লোহা রেলের পাটি, ওপরে মোটা লোহা, পিটিয়ে চলেছে দাঁড়াম দাঁড়াম করে। কামারশালার পাশে একজন আর মাটির বাড়ি, সে এসে বলছে, ও বড় ভাই একটু আস্তে মার, আমার দেয়ালটা ফেটে গেছে, এই পড়ে যায় বলে তুই যা করছিস। বলছে ভাই জোরে না মারলে তো লোহা ঠিক হবে না, কি করি বল দিন, মারা যাবে না। এত জোরে মারছে জমিন থত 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 করে কাঁপছে। আর কুত্তা দেখবেন বেমালুম ঘুমাচ্ছে, ঘুমায় না, ঘুমাচ্ছে। যখন একটা বেজে গেছে, ক্লান্ত হয়ে গেছে, কামার আর কামারের হেল্পার বলছে চাচা আবার খেলে হতো না? বলে হ্যাঁ চল, খুব কষ্ট হচ্ছে, চল। যে দুজনা মুখ হাত পা ধুয়ে এবারে হাতুড়ি টাতুড়ি রেখে দিয়ে বসেছে। এখন তো জোরে ঘুমানোর কথা, আওয়াজ বন্ধ হয়ে গেছে। ও বেচারা গিয়ে বসে গামছাটা খুলে যেমনি টিফিন কোটোটা খুলেছে, কুকুর টানান করে উঠে পড়েছে। উঠে এসে সামনে বসে পড়েছে। লেজটা লড়াচ্ছে, বলছে মালিক যা খাবে খাও, আর যেটা ফেলে দেবো ওটা আমাকে দাও। কি কুকুর তাই বলে তো, যে মালিক তুমি যা খাবে খাও, যেটা তো এই চল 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 মা, কোথা থেকে মাল চলে আসে বলতো সব আন্ডা বাচ্চা। এ বাবাজি কি বুঝলেন?